আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন তো আবার একটু।
Account number, mobile number zero one six eight three
না না sorry, mobile number পরে
double two double seven one six.
double two double seven six. যাকে ঈদের সময় এই জনতাতে প্রায় অনেকেরই প্রবলেম হচ্ছে, বিশেষ করে দেখাচ্ছে হচ্ছে সার্ভার ইরোর। সার্ভার ইরোর থাকলে তো আমরা বুঝতে পারতেছি যে সার্ভারের সমস্যা, অনেক সময় নেটওয়ার্ক জনিত সমস্যার জন্য এটা দেখাতে পারে।
না, ওটা লকে লকে দেওয়া।
পরবর্তীতে সেটা হচ্ছে আপনি আবার লগ ইন করলে হয়ে যাবে। আর কারো কারোটা দেখাচ্ছে হচ্ছে টেকনিক্যাল এরর। তো টেকনিক্যাল এরর মানেও কিন্তু গ্রাহক পর্যায়ে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে আমাদের ই জনতার টেকনিক্যাল কোনো কাজ চলমান, সেজন্য আপনাকে টেকনিক্যাল এরর দেখাচ্ছে। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা এরকম বারবার মনে হয় যে আমার কাজটা ঠিক ছিল, হঠাৎ করে আমার ফোনে সমস্যা হচ্ছে কিনা, বা ফোন চেঞ্জ করছেন, মোবাইল চেঞ্জ করছেন, ইমেল চেঞ্জ করছেন, এরকম কোনো কারণে হয়েছে কিনা, বা আপনি পারতেছেন না, সেই ক্ষেত্রে দেখেন আপনার ই জনতার যে অ্যাপসটা আছে, এই অ্যাপসের মধ্যে নিচে লেখা আছে দেখেন terms, condition, privacy, F A Q, manual এবং কন্ট্রাক্ট। তো আপনি এই কন্ট্রাক্টে যদি ক্লিক করেন, দেখেন এখানে অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে। তাহলে আপনার কিন্তু ব্রাঞ্চে না এসেও আপনি অনলাইনে এই সার্ভিসটা নিতে পারেন। আপনি এখান থেকে যে ফোন নাম্বারগুলো আছে একই ফোন নাম্বার, জাস্ট কয়েকটা ডিজিট, লাস্টের ডিজিটটা চেঞ্জ করা। আপনাকে এগুলো ব্যস্ত দেখাবে, কারণ তারা সবসময় ব্যস্তই থাকে। তো এখান থেকে ফোনে কথা বলবেন, যদি একটা ব্যস্ত দেখায় পরটাতে কথা বলবেন। আর তারপর যদি না হয় বেশি সিরিয়াস ইস্যু হলে আপনি এখানে ইমেল নাম্বারও কিন্তু দেওয়া আছে, helpdesk ইমেল, আপনি এখানে ইমেল করলে আপনার সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। বিশেষ করে গত শুক্র শনিবার দিন আমাকে অনেকেই মেসেজ করেছেন, অনেকেই বলতে প্রায় বারো জনের মতো, সেজন্য এই ভিডিওটি করা। যা এখানে কিন্তু আপনাদের হেল্প ডেস্ক দেওয়া আছে, হেল্প ডেস্কে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি বেশি সিরিয়াস ইস্যু না হয় পরবর্তীতে করা যায়, তাহলে ব্রাঞ্চে এসে, নিকটতম ব্রাঞ্চে এসে আপনার কাজটা আপনি সহজে করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা আমাকে ফোন দিয়েছিলেন তাদের জ্ঞাতার্থে, এবং আমি মনে করছি যে এরকম সমস্যা আর অনেকে ফেস করছেন, সেজন্য ভিডিওটা করা। আমার এই যে গ্রাহক ভাইও এরকম একটি প্রবলেমে পড়েছেন। তো সবাই ভালো থাকুন, এবং আপনার E-janata সম্পর্কিত যদি কোনো আপডেট বা কোনো কিছু জানার থাকে, আরও কোনো ফিচার যদি আপনারা চান, সেটাও কমেন্টে জানাতে পারেন। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে চেষ্টা করব সর্বোত্তম গ্রাহক সেবা দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।